দর্শক, বাংলাদেশের বিমান বাহিনীর প্রধান এই মুহূর্তে পাকিস্তান সফর করছেন। পাকিস্তানে পাকিস্তান বিমান বাহিনীর প্রধানের সঙ্গে তার মিটিংয়ের খবরও বিভিন্ন গণমাধ্যমে আমরা পেয়েছি। এটা খুবই স্বাভাবিক প্রক্রিয়া হতেই পারে, স্বাভাবিক প্রক্রিয়া হিসেবেই ধরে নেওয়া যায়। কিন্তু এই ব্যাপারটাকে স্বাভাবিক ভাবছে না পার্শ্ববর্তী দেশ ভারত। ভারতীয় গণমাধ্যম, কলকাতার জনপ্রিয় গণমাধ্যম আনন্দবাজার, তারা তাদের একটি রিপোর্টে ভয়াবহ একটা তথ্য দিচ্ছে এবং সেই তথ্য দিয়ে আঙুল তুলছে বাংলাদেশের দিকে। ঘটনাটা আদৌ কি ঘটতে চলেছে, কিংবা এই ঘটনা ঘটলেই বা ভারতের সমস্যা কোথায়, কি বলতে চাইছে পাকিস্তানের ব্যবহৃত যুদ্ধ বিমান বাংলাদেশ কেনার প্রস্তুতি নিচ্ছে, এই ধরনের ভয়ানক খবর, মানে খবরটা ভয়ানক না, এরকম খবরটাকে ভয়ানক হিসেবে উপস্থাপন করছে কেন আনন্দবাজার? চলুন একটু জেনে দেখব আনন্দবাজারে কি বলছে এই সংক্রান্ত ব্যাপারে এবং বাংলাদেশের ব্যাপারে তারা এত বেশি উদ্বিগ্ন হয়ে পড়ার কারণই বা কি। থাকবেন পলিটিক্স টিভির নিয়মিত আয়োজনে। দর্শক, বলছিলাম আনন্দবাজারের একটি রিপোর্টের কথা। আনন্দবাজার বলার চেষ্টা করছে অপারেশন সিঁদুরের সময় ব্যবহৃত পাকিস্তান যে যুদ্ধ জাহাজ ব্যবহার করেছিল সেই যুদ্ধ জাহাজ কেনার প্রস্তুতি নিচ্ছে বাংলাদেশ এবং সেটা চীন থেকে। এটা ভারতকে উদ্বিগ্ন করে তুলেছে এমনটাই মনে হচ্ছে এই খবরে। আনন্দবাজারের শিরোনামটা দেখে নিন, তাহলেই বুঝতে পারবেন। সেখানে বলা হচ্ছে, সিঁদুর অভিযানের সময় পাকিস্তানের ব্যবহৃত চীনা যুদ্ধবিমান কিনতে চায় ঢাকা, বৈঠক দুই দেশের বায়ুসেনাদের, অর্থাৎ দুই দেশের বিমান প্রধানদের বৈঠক, এই কথা তারা বলছে। পাকিস্তানের দ্য ডন পত্রিকাকে উদ্ধৃত করে এই খবর তারা দিচ্ছে। দ্য ডন সূত্রে জানা গিয়েছে, সম্প্রতি ইসলামাবাদে গিয়েছিলেন বাংলাদেশের বায়ুসেনা প্রধান air chief marshal Hasan Mahmud Khan, পাকিস্তানের বায়ুসেনা প্রধান air chief marshal Zaheer Ahmed Babar সিধুর সঙ্গে বৈঠক হয়েছে। কি বলছে বিস্তারিত নিউজে একটু যাই। সেখানে বলা হচ্ছে, বাংলাদেশে শেখ হাসিনা সরকার পতনের পরে পাকিস্তানের সঙ্গে সে দেশের সম্পর্কের সমীকরণ বদলেছে। খুবই স্বাভাবিক, সত্য কথা। পাকিস্তানের গণমাধ্যম দ্য ডন বলছে, পাকিস্তানে পাকিস্তানের থেকে চীনের তৈরি জে এফ সতেরো যুদ্ধবিমান কিনতে পারে বাংলাদেশ। চীনের তৈরি বিমান পাকিস্তান থেকে বাংলাদেশ কিনবে, এরকম তথ্য আনন্দবাজার দাবি করছে। চীনের সঙ্গে যৌথভাবে এই যুদ্ধবিমান তৈরি করে পাকিস্তান। পাকিস্তানি সংবাদ মাধ্যম সূত্রে জানা গিয়েছে, দুই দেশের বায়ুসেনাদের বৈঠকে এটা নিয়ে সফল আলোচনা হয়েছে, এমনটা দাবি করা হচ্ছে। এমন দাবি যখন করা হচ্ছে তখন তখন আর কি বলা হচ্ছে চলুন একটু দেখি। দ্য ডন সূত্রে জানা গেছে সম্প্রতি এই বৈঠকটা হয়েছে। মাহমুদকে জহির আহমেদ বাবর সিধুর সঙ্গে বৈঠক করেছেন আমাদের বিমান বাহিনী প্রধান। সেখানে বলা হয়েছে মাহমুদকে গার্ড অফ অনার প্রদান করা হয়েছে বলেও খবর রয়েছে। পাকিস্তানি সংবাদ মাধ্যম সূত্রে জানা গিয়েছে সিধুর সঙ্গে বৈঠকে জে এফ সতেরো যুদ্ধবিমান কেনার বিষয়ে কথা হয়েছে মাহমুদের, অর্থাৎ বাংলাদেশের বিমান প্রধানের কথা বলা হচ্ছে। দু হাজার পঁচিশ সালে ভারতের সিঁদুর অভিযানোত্তর সংঘাতের সময়ে এই যুদ্ধবিমান পাকিস্তান ব্যবহার করেছিল বলে খবর রয়েছে। তার নেতৃত্বাধীন বাংলাদেশের প্রতিনিধি দল পাকিস্তানি বায়ুসেনার কিছু কেন্দ্রেও গিয়েছে বলে খবর। তা থেকেই মনে করা হচ্ছে প্রতিরক্ষা বিষয়ে পাকিস্তানের সঙ্গে বাংলাদেশের সহযোগিতার ক্ষেত্র আরও প্রসারিত হচ্ছে। বিষয়টির ওপরে নজর রেখেছে নয়াদিল্লি। হাসিনা যখন বাংলাদেশের প্রধানমন্ত্রী ছিলেন তখন কূটনৈতিক সামরিক বিষয়ে ভারতের সঙ্গে ঘনিষ্ঠ কৌশলগত সম্পর্ক বজায় রাখতেন। বিশেষত সন্ত্রাস মোকাবেলা এবং আঞ্চলিক স্থিতাবস্থা বজায় রাখতে ভারত বাংলাদেশ হাতে হাত ধরে চলত। কিন্তু হাসিনা সরকারের পতনের পরে বাংলাদেশের পরিস্থিতি বদলেছে। উনিশশো একাত্তর সালের মুক্তিযুদ্ধের স্মৃতি ভুলে তাদের ইসলামাবাদের দিকে ঝুঁকতে দেখা গিয়েছে, ভয়াবহ অভিযোগ করছে তারা। সূত্রের খবর, বাংলাদেশ পাকিস্তান বায়ুসেনাদের বৈঠকে দুই দেশই প্রতিরক্ষা ক্ষেত্রে একে অপরের দিকে সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছে। বৈঠকে প্রশিক্ষণ, বায়ুসেনা ঘাঁটি উন্নয়নের ওপরেও জোর দেওয়া হয়েছে। পাকিস্তানের বায়ুসেনা প্রধান সিধুর বৈঠক নিয়ে নিজের দপ্তরকে জানিয়েছেন। তিনি জানিয়েছেন, বাংলাদেশের বায়ুসেনার দিকে সাহায্যের হাত বাড়াতে চেয়েছে পাকিস্তান, তাদের প্রশিক্ষণ দেওয়ার কথা বলছে। দ্রুত যুদ্ধবিমান ঢাকার হাতে তুলে দেওয়ার আশ্বাসও সিধু দিয়েছেন বলে জানা গেছে। সম্প্রতি ভারত বাংলাদেশ উত্তেজনাকর পরিস্থিতিতে পাকিস্তানি এক রাজনৈতিক নেতা বলেছিলেন যে ভারত যদি বাংলাদেশের দিকে আর চোখে তাকায় কিংবা আক্রমণের চেষ্টা করে তাহলে পাকিস্তানি মিসাইল তার জবাব দেবে। সেই ঘটনা ভারতের দৃষ্টি এড়ায়নি। সেই ঘটনা নিয়ে আমরাও উদ্বিগ্ন হয়ে পড়েছিলাম যে ভারত পাকি ভারত বাংলাদেশের এই সম্পর্ক উত্তেজনাকর সম্পর্ক, সেই সম্পর্কটাকে পাকিস্তানের রাজনীতিবিদ তারা ইচ্ছা করে কৌশলে যুদ্ধের আবহ দেওয়ার এক ধরনের নগ্ন প্রচেষ্টা করছে কিনা সেই ব্যাপারে আলোচনা হয়েছে। এখন বাংলাদেশের বিমান বাহিনী প্রধান ভার পাকিস্তানে যখন সফর করছেন এবং সেই সফরে পাকিস্তান থেকে যুদ্ধবিমান কেনার কথা হয়েছে, এরকম চাঞ্চল্যকর খবর দাবি করছে ভারতীয় গণমাধ্যম আনন্দবাজার। যদিও বাংলাদেশ সরকারের পক্ষ থেকে কিংবা পাকিস্তান সরকারের পক্ষ থেকে এই ব্যাপারে কোনো স্পষ্ট কথা শোনা যায়নি, তবে ভারতীয় গণমাধ্যমের উদ্বেগটা, তাদের এই নিউজ এবং তাদের উদ্বেগটা খুব ভালোভাবেই টের পাওয়া যাচ্ছে। তারা প্রসঙ্গত শেখ হাসিনা সরকার, awami league সরকারের আমলের মানে অনেকটা নিশ্চিত জীবনযাপন করেছে, সেই কথা উল্লেখ করতেও কিন্তু ভুল করেনি। দর্শক, আপনার কি মনে হয় কি হতে চলেছে? নতুন সমীকরণে আমরা কি পাকিস্তানমুখী হয়ে যাচ্ছি? আপনার মতামত জানিয়ে লিখতে পারেন আমাদের কমেন্ট বক্সে।